বাংলাদেশের মিডিয়ায় এখন ফোকাস পয়েন্টে জুবাইদা রহমান, তারেক রহমানের সহধর্মিণী, বেগম খালেদা জিয়ার পুত্রবধূ। তিনি এসছেন আজকে এবং এয়ারপোর্ট থেকে সরাসরি তিনি এভার কেয়ার হসপিটালে এসছেন। আমি জুবাইদা রহমানকে ঘিরেই যে পরিমাণ মিডিয়ায় তোলপাড় দেখছি এবং আমার পাশে যে এখন এই মুহূর্তে চ্যানেল 24-এর পর্দা আছে, তাতে চারটি ভাগে নানা দৃশ্য দেখানো হচ্ছে। সেই এয়ারপোর্ট থেকে আসা, এভার কেয়ার হসপিটাল, এভার কেয়ারের সামনের দৃশ্য সহ চারটি ভাগ করে নানা ছবি দেখানো হচ্ছে। এবং দেখলাম যে জুবাইদা রহমানের গাড়ির পেছনে যেভাবে ছুটছে ক্যামেরাম্যানরা, সব মিলায় আসলে এখন ফোকাস পয়েন্টে জুবাইদা রহমান। এই মুহূর্তে তারেক রহমান ঠিক আলোচনায় নেই, বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য অবস্থাটা আলোচনায় নেই। জুবাইদা রহমানের উপর অনেক কিছু নির্ভর করছে। অনেকেই মনে করছে যে জুবাইদা রহমান এভার কেয়ার হসপিটালে গেছেন, সেখানে মেডিকেল বোর্ডের সঙ্গে কথা বলার পর তার শাশুড়ি আম্মার যেই স্বাস্থ্য পরিস্থিতিটি বোঝার পর হয়তো জুবাইদা রহমানই ঠিক করবেন যে এমন পরিস্থিতিতে তার শাশুড়িকে নিয়ে তিনি যেতে পারবেন কিনা বা নেওয়া উচিত হবে কিনা। তিনিও হয়তো একটা মতামত দেবেন, তার মতামতের উপর কিন্তু অনেক কিছু নির্ভর করছে। অনেক রকম পরিস্থিতি খেয়াল করবেন, তারেক রহমান যত যাই বলেন না কেন, এমন পরিস্থিতিতেও যখন আসতে পারছেন না বা আসেননি, তখন নিশ্চয়ই এমন কিছু কারণ আছে যা আমরা ঠিক জানি না, পরিষ্কার জানি না। সরকারের পক্ষ থেকে কিন্তু বারবার বলা হচ্ছে, যেমন আজকেও দেখলাম যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলছেন যে এখনো পর্যন্ত ট্রাভেল পাস নেওয়ার ব্যাপারে কোনো অগ্রগতি নেই, অর্থাৎ নেওয়া হয়নি এখনো, তারেক রহমান আসবে। তাও তারেক রহমানের জায়গায় এখানে পুরো বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য, লন্ডনে নেয়া, চিকিৎসা এবং আমার যেটা ধারণা যে দলের নির্বাচনী যে গুরুদায়িত্ব, সেই গুরুদায়িত্বটা তিনি হয়তো পালন করবেন। এই কাজগুলি তিনি সমন্বয় করবেন। ফলে তারেক জুবাইদা রহমান কিন্তু একদিন দুদিনের জন্য আসেননি, বেশ লম্বা সময়ের জন্য এসেছেন। আপাতত যেটা একটা সূত্র বলছে যে তার রিটার্ন টিকিট হলো 20 তারিখে কাটা, সেভাবে তিনি এসেছেন। তো এখন বোঝা যাচ্ছে না যে আসলে তিনি ঠিক মানে যেটা মেডিকেল বোর্ডের যে সিদ্ধান্ত হবে রোববারে নেওয়া যাবে কিনা। আগে যেটা ছিল নিশ্চিতভাবে যে এয়ার অ্যাম্বুলেন্স আসছে, তো এয়ার অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটির কথা এখানে বলা হচ্ছে। তারপরে সেটাই চূড়ান্ত কথা না, চূড়ান্ত কথাটা হচ্ছে আবারও মেডিকেল বোর্ড বসবে, দেখবে যে তারেক রহমান খালেদা জিয়াকে লন্ডনে নেওয়া যাবে কিনা। এবং এই পুরো সিদ্ধান্তের ক্ষেত্রে এখন ফোকাস পয়েন্টে, কেন্দ্রবিন্দুতে জোবাইদা রহমান। তিনি আসলে সবকিছুই হয়তো নির্ধারণ করবেন, নেতৃত্ব দেবেন। কারণ এরকম ক্রিটিক্যাল সময় আসলে পরিবারের সিদ্ধান্তটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এখানে স্বাস্থ্য ব্যাপারে তো বিশেষজ্ঞরা মতামত দেবেনই, তারপরও পরিবারকে বলা হবে যে এই পরিস্থিতিতে পরিবার কি মনে করে। তারা যদি মনে করে যে এই পরিস্থিতিতে হলেও তাদের একটা সান্ত্বনা বা ভরসা যে ঠিক আছে, আরো উন্নত চিকিৎসার জন্য অন্য হাসপাতালে নেওয়া হবে, লন্ডনে বা সিঙ্গাপুরে, সেটা নেবেন। আর যদি মনে হয় যে পরিবার যদি স্থির থাকে যে না, এখানেই সর্বোচ্চ চিকিৎসাটা দিয়ে তাকে সুস্থ করার পর্যায়ে নিয়ে আসবে, তাহলে তাই হবে। এখানে একেবারে মেডিকেল বোর্ড তার সিদ্ধান্ত জানাবে, কিন্তু ছেড়ে দেবে আসলে পরিবারের উপর। পরিবারকেই বলবে সিদ্ধান্ত নিতে যে তারা কি সিদ্ধান্ত নেবে। হয়তো তেমন একটা বিষয় এসে দাঁড়িয়েছে বলেই জোবাইদা রহমান উড়ে এসছেন। তিনি আগেও আসতে পারতেন, কিন্তু শেষ সময় এসছেন। কারণ এখন সিদ্ধান্ত যে খালেদা জিয়াকে কি আসলেই নেওয়া হবে নাকি আসলে নেওয়ার প্রয়োজন নেই, এখানেই তার সর্বোচ্চ চিকিৎসাটা দিয়ে তাকে সুস্থ করার চেষ্টা করা হবে। এই একটা বিষয় তো আছেই। এছাড়াও দেখেন, এত দুর্যোগের মধ্যেও কিন্তু কালকে 38টা আসনে নমিনেশন দিয়েছে খালি আসনগুলোতে। এখনো আসনের পুরো ফয়সালাটা হয়নি। প্রাথমিক মনোনয়ন যাদেরকে দেওয়া হয়েছিল সেখানে হয়তো কিছু পরিবর্তন হবে। কতটা পরিবর্তন হবে, কিভাবে হবে, সেই বিষয়গুলি তো তারেক রহমান কোঅর্ডিনেট করছে, কিন্তু বাংলাদেশের থেকে এই কোঅর্ডিনেশনটা আরো ত্বরান্বিত করা এবং চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়ার একটা হয়তো দায়িত্ব পেতে পারেন জোবাইদা রহমান। সবকিছুই নির্ভর করবে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপর। এই মুহূর্তে আসলে যেহেতু বেগম খালেদা জিয়ার অসুস্থতা চরমে, ফলে দলের সমস্ত এখন দায় দায়িত্ব তারেক রহমান। তারেক রহমান যাকে নমিনেট করবেন তিনি হয়তো সেইভাবে পরিচালনা করবেন। সে কারণে বোঝা যাচ্ছে যে জোবাইদা রহমান একটা বড় রাজনৈতিক মিশন নিয়ে হয়তো দেশে এসছেন, হয়তো সেই কাজটি তিনি করবেন। দর্শক।